ছেলেরা কি জানে যে তার স্ত্রীর হক কি কি? মেয়েরা তো স্বামী নেওয়ার জন্য পাগল, মেয়েরা কি জানে স্বামীর হক কি কি? আর এই হক, এই কথাগুলো আপনি স্কুলের কোনো সাবজেক্ট আছে? কথা বলছেন না কেন? স্কুলের কোনো সাবজেক্টে কথাগুলো আছে? নিয়ামত আঁর ঘরত ভাইফুত। তে আঁরার মুরব্বি অলে হয় দে, হয় দে বা আঁর ঘরত মেজ্জান চলের, আঁরা ওইসে মরির। ডক্টর ইকবাল আফসোস করে বলছেন, हिकमत हुई हमारी, उल्लू बने रहे हम, हिकमत हुई हमारी, उल्लू बने रहे हम, ज़ियाफत हुई हमारी, भूख से मर रहे हम। এ বিশ্বের মানুষ, জ্ঞান বিজ্ঞান আমাদের, জ্ঞান বিজ্ঞান। নবী আসছেন, কোরআন আসছে, কোরআন আসছে, বিজ্ঞান আসছে। নবী না আসলে কোনোদিন কোরআন আসতো না। এই জন্যে সারা বিশ্বের মানুষ আমরা পালন করে থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি। আরে নবী না আসলে আমাদের কি অবস্থা? তুমি কোত্থেকে, আমি কোত্থেকে? ডাইরেক্ট আমার আল্লাহ বলছেন, লাউলাকা লামা খালাকতুস সামা, লাউলাকা লামা খালাকতুল আফলাক। হে রাসূল, আপনি না হলে আমি আসমান সৃষ্টি করতাম না, আপনি না হলে আমি জান্নাত সৃষ্টি করতাম না। তোমরা ছেলেরা যারা বিয়ে করো নাই, তোমরা বিয়ে করার আগে স্ত্রীর হক কি কি, আর এই এলম অর্জন করা তোমার জন্য ফরজ। মেয়েদেরকে বলছি, স্বামীর ঘরে যাওয়ার আগে স্বামীর হক কি কি, এই জ্ঞান অর্জন করা নারী জাতির উপর কি ফরজ। আপনারা তো হাদিস পড়েন না, আজে বাজে মানুষের বই পড়েন আর কি। আজে বাজে মানুষের বই পড়ে বড় বড় শিক্ষানুরাগী হয়ে গেছে। কার বই পড়ের কোনো পাত্তা উদ্দ নেই। কিন্তু আল্লাহর কালাম আমরা সবাই জানি, কোরআন এটা কার কিতাব? আল্লাহর কিতাব। এখানে কোনো সন্দেহ আছে? এখানে কোনো ত্রুটি আছে? এখানে কোনো আইব আছে? এটা জানার পরও তো আপনি পড়তেছেন না। এ আরেক দল বাইরে, ইবের নাম রাখিয়ে দে আলে কোরআন। কি নাম রাখিয়ে দে? এটা ক্ষতির সাথে নিয়ে শুরু হয়ে করতে পারে না ভাই। এদের নাম রাখছে কি? আহলে কোরআন। এরা হাদিস মানে না, এরা কি মানে না? আপনারা আমাকে একটু হেল্প করুন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, তোমাদেরকে নিয়ে আমরা বড় বিপদে আছি। তোমরা কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে কোন সময় কার কথায় কখন তোমরা পথভ্রষ্ট হয়ে যাও, তার কোনো পাত্তা নাই।
কি নাম রাখছে? আলে কোরআন। এরা কি মানে না? নবীর হাদিস মানে না। আমি ওপেন বলে যাচ্ছি, যদি নবীর হাদিস মানা না হয় কোরআন মানা যাবে না, কোরআন মানা হবে না। তো এটা অনেকের মাথায় আঘাত করবে, নুরি হুজুর এটা কি বলছেন যে হাদিস না মানা হলে কোরআন মানা হবে না। আচ্ছা, তাহলে আমি একটা আয়াত পড়ি, সবার মন মানসিকতা ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কাতিলুল লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। এটা আবু সাহেব আছে না? ও আবু সাহেব তাহলে আর ডাকো দেবে। কাতিলুল লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল। আবার সব নাই, উগ্র নেই, সব হওয়া না গিয়ে না আর তাই বকতুন তো সব এখন স্কুলে দিয়ে গো তো আবুজ করানো। আপনারা ছেলেদেরকে হাফেজে কোরআন করার চেষ্টা করুন। কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু। এই আয়াতটা গালিবান সূরাতুত তাওবার আয়াত। আবার সপ্তাহে নাই, তাহলে ওই তারা আরো পরিচয় দিত। আল্লাহ বলেন, আপনার মন মেজাজ ঠিক আছে তো? আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনবে না, যারা আখিরাতকে বিশ্বাস করবে না, যারা আল্লাহর উপর ঈমান আনবে না, আখিরাতের উপর ঈমান আনবে না, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, এবং আল্লাহ এবং আল্লাহর রসুল যেগুলো হারাম করেছে এগুলো কি হারাম মনে করবে না। কথাটা বুঝে আসছে নাকি? একটু ক্রিটিক্যাল, এখানে ইয়ে বিষয় আছে, একটু খুব মনোযোগ। আল্লাহ বলছেন যে যারা আল্লাহর উপর ঈমান আনবে না, আখিরাতের উপর ঈমান আনবে না, বিশ্বাস স্থাপন করবে না, আল্লাহ এবং আল্লাহ, আমার মুখে মুখে বলেন, আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা হারাম করেছে এটাকে হারাম মনে করবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সাথে যুদ্ধ করো। এর নির্দেশটা কার? আল্লাহ নির্দেশ দিয়েছেন যে যারা আল্লাহর উপর ঈমান আনবে না, আখিরাতের উপর ঈমান আনবে না, আল্লাহ এবং আল্লাহর রসুল যেগুলো হারাম করছে এটাকে হারাম মনে করবে না, তাদের সাথে তোমরা কি করো? যুদ্ধ করো। পয়েন্টটা এখনো বুঝেন নাই, আমি বুঝাই দিচ্ছি। তো আল্লাহ যেটা হারাম করেছে এটা তো ডাইরেক্ট কোরআন শরীফে আছে, কিন্তু রসুল যেগুলো হারাম করছে এগুলো কোথায়? আপনারা বোধহয় আমার কথা বুঝতেছেন না, আমি কোন বিপদে পড়লাম। আল্লাহ বলছেন যে আল্লাহ এবং আল্লাহর রসুল যেগুলো হারাম করেছে এগুলো হারাম মানবে না, ততক্ষণ তাদের সাথে যুদ্ধ করো। আমার প্রশ্ন হলো, আল্লাহ যেটা হারাম করছে এটা তো কোরআন শরীফে আছে, কিন্তু নবী যেটা হারাম করছে এটা কোথায়? নবী যেটা হারাম করছে এটা কোথায়? তাহলে হাদিস মানতেই হবে। হাদিস না মানলে তো আপনার কোরআন মানা হবে না। কারণ নবী যেটা হারাম করছে এটা তো আর কোরআন শরীফে থাকবে কোথায়? কোরআন তো আল্লাহর কালাম, নবীর উপর নাযিল হয়েছে। তাহলে নবী যেটা হারাম করছে এটাকে হারাম মানতে হলে তাহলে নবী হারাম করছে এগুলো পাবেন কোথায়? আরো জোরে বলেন, কোথায় পাবেন? তাহলে স্পষ্ট হয়ে গেল, কোরআন আমল করতে গেলে নবীর হাদিস মানতেই হবে। তুই আলা কোরআন নাম দিয়ে তো ফল সল কতক্ষণ? রসুলের হাদিস না মানলে, আচ্ছা কথা তো লম্বা হয়ে যাবে, আপনারও কষ্ট হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ, খুব মনোযোগ, ইন্নাল্লাহ হাররামা, ইন্নাল্লাহ হাররামা মক্কাতা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এ বিশ্ববাসী শোনো।